সিএ 10,000 5 ইঞ্চি চড়া, আমি আপনাদেরকে মেপে দিয়ে দিব, ঠিক আছে? 5 ইঞ্চি চড়াটাই কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকবে নাজির স্পোর্টসে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। সিএ রুস্তম নিয়ে আমি বেশি কথা বলবো না, সিএ রুস্তমটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু রুস্তমটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। এগুলো কাট কোয়ালিটি দেখেন, একদম ফুল ফ্রেশ, দেখেন একদম ফুল ফ্রেশ। পাওয়ার লাইনওয়ালা, পাওয়ার লাইনও কিন্তু আছে, অসংখ্য পাওয়ার লাইন কিন্তু দেখতে পাচ্ছেন, গুড়ি গুড়ি পাওয়ার লাইন। এই পাওয়ার লাইনওয়ালা ব্যাটগুলো কিন্তু হাজারে এক পিস পাওয়া যায়, ঠিক আছে? এরকম পাওয়ার লাইনওয়ালা ব্যাট কিন্তু হাজারে এক পিস পাওয়া যায়। এই ক্যাটাগরির ব্যাট দিয়ে কিন্তু আমরা প্রিমিয়াম কাস্টমাইজগুলো করে থাকি। এবং কি স্টিকার কোয়ালিটি দেখেন, ব্যাটের লুক দেখেন, বডি ফিটনেস একদম মাশাআল্লাহ অনেক মোটা আছে। বডি ফিটনেসটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু কার্ভ করা আছে। এবং কি টোগারটা যদি দেখেন 1 ইঞ্চি প্লাস মোটা আছে কাস্টমাইজ করার পরেও। আর কার্ভনেসটা যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, কার্ভনেসটা দেখেন অনেক কার্ভ করা, চাইলে কিন্তু আপনারা আরও কার্ভ করতে পারবেন, আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা কার্ভ করে দিব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একদম অনেক কার্ভ করা আছে কিন্তু, আর যথেষ্ট পরিমাণে ভালো কার্ভ দেওয়ার চেষ্টা করি প্রিমিয়াম কাস্টমাইজ যেহেতু। আর এটা আরেকটা বিষয় হচ্ছে, এটার সাথে এই যে দেখেন এই গ্রিপটাই কিন্তু সেম টু সেম ইউজ করা হয়েছে, এমবোজ স্টিকার প্লাস হচ্ছে আমরা A to Z customise করে থাকি, হ্যান্ডেলের সুতা থেকে একদম আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। তো এরকম কাস্টমাইজ ব্যাট নিতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে নাজির স্পোর্টসে। না যারা পাইকারি নিতে চান দোকানের জন্য হোলসেল সেল করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন, স্ক্রিনে শো করা নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপ আছে ওটাতে নক দিলে আমরা কিন্তু আপনাদেরকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিব, যেটা হোলসেলের জন্য, ঠিক আছে? আদারওয়াইজ ভিডিওতে যে প্রাইসটা থাকবে সেটা অবশ্যই খুচরা প্রাইসে থাকবে। 2024-এর লেটেস্ট হিট কালেকশন সিএ ড্রাগন, 5 ইঞ্চি চওড়া, বিয়াস 5 ইঞ্চি চওড়া, 10,000-এর মতোই চওড়া, 5 ইঞ্চি চওড়া, ঠিক আছে? বাট এটা একটা বিষয় হচ্ছে ফুল ব্ল্যাক কালার হয়ে থাকবে, এটা আদারওয়াইজ অন্য কোনো কালার হবে না, এটা একটাই কালার হয়ে থাকবে। একদম ইউনিক একটা ব্যাট, যেরকম ব্যালেন্স ওরকম ওয়েট ওরকম শেপ, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সিএ ড্রাগন। ওকে, এটার বডি শেপটা যদি আমি দেখাই আপনাদেরকে, অনেক মোটা, যেখানে প্রয়োজন একদম ওইখানে কিন্তু যথেষ্ট পরিমাণে দিছে, ঠিক আছে? এবং কি টোকারটা যদি দেখেন আপনারা, যথেষ্ট পরিমাণে কিন্তু মোটা আছে আর একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু হয়ে থাকবে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে তাদের জন্য যারা কম বাজেটের মধ্যে ভালো মানের ট্যাপ টেনিসের ব্যাট খুঁজতেছিলেন। তো ভিউয়ার্স, আমি কিন্তু বরাবরের মতো আবারও চলে আসলাম নাজির স্পোর্টস থেকে। নাজির, আজকে যেসব কালেকশন থাকবে একদম মিড রেঞ্জের থেকে হাই রেঞ্জ পর্যন্ত ব্যাটের কোয়ালিটি থাকবে। ভিডিওটি ফুল দেখার অনুরোধ থাকবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন সে লাইক কমেন্ট করে দিবেন। কথা না বেরিয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক, let's go. তো ভিউয়ার্স, আজকে ফার্স্টে যেটা থেকে স্টার্ট করব সেটা হচ্ছে কাস্টমাইজ ব্যাট থেকে স্টার্ট হবে। তো আমাদের কাছে আপনারা দুই কোয়ালিটি কাস্টমাইজ ব্যাট পেয়ে থাকবেন, একটা হচ্ছে মিড রেঞ্জের কাস্টমাইজ ব্যাট, আর একটা হচ্ছে হাই কোয়ালিটি একদম প্রিমিয়াম ক্যাটাগরির কাস্টমাইজ ব্যাট, ঠিক আছে? দুইটা ক্যাটাগরির কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, যে কোনো সময় হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু পাওয়া যাবে। আর আরেকটা কথা বলে রাখতে চাই, যারা পাইকারি নিতে চান, যারা পাইকারি নিতে চান দোকানের জন্য হোলসেল সেল করবেন, তারা কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে নক দিবেন, স্ক্রিনে শো করা নাম্বারে কল দিবেন, হোয়াটসঅ্যাপ আছে ওটাতে নক দিলে আমরা কিন্তু আপনাদেরকে স্পেশাল একটা প্রাইস দিয়ে দিব, যেটা হোলসেলের জন্য, ঠিক আছে? আদারওয়াইজ ভিডিওতে যে প্রাইসটা থাকবে সেটা অবশ্যই খুচরা প্রাইসে থাকবে। তো আর কথা না বাড়াই ফার্স্টে চলে যাব হচ্ছে মিড রেঞ্জের যেসব কাস্টমাইজ ব্যাটগুলো, ওই কাস্টমাইজ ব্যাটগুলোই কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। আমাদের কাছে কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে কাস্টমাইজ, ঠিক আছে? কাস্টমাইজ শুধু বললেই হয় না, কাস্টমাইজের কোয়ালিটি আছে। কাস্টমাইজ আপনি 2000 টাকা পাবেন, কাস্টমাইজ আপনি 1500 টাকা পাবেন, কাস্টমাইজ আপনি 3000 টাকা পাবেন, ঠিক আছে? কাস্টমাইজের কোয়ালিটিও আছে, কোয়ালিটির উপরে কিন্তু ডিপেন্ড করে। দেখেন এই যে কাস্টমাইজ ব্যাটগুলো, এটা কিন্তু হচ্ছে জাস্ট শুধু একটা ব্যাটকে হোয়াইট করে আমরা new sticker and new grip লাগিয়ে দিয়েছি, এটাও কিন্তু একটা কাস্টমাইজ ব্যাট, ঠিক আছে? এই ক্যাটাগরি ব্যাট আপনারা নিতে চাইলে সেক্ষেত্রে কিন্তু 1500 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো বডি শেপ দেখতে পাচ্ছেন, মোটামুটি ভালো ফিটনেসও রয়েছে কিন্তু, এবং কি কার্ভনেসও কিন্তু ভালো। তো এই কাস্টমাইজ যদি নিতে চান ফুল can handle তো অবশ্যই হবে। এই কাস্টমাইজটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1500 টাকা। 1500 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে সেকেন্ড ক্যাটাগরি কাস্টমাইজ ব্যাট পেয়ে যাবেন। তারপর যেটা থাকবে সেটা হচ্ছে প্রিমিয়াম কাস্টমাইজ। প্রিমিয়াম কাস্টমাইজ এরকম প্রিমিয়াম টাকাও কিন্তু গুনতে হবে অবশ্যই, আপনাদের মাথায় এটা রাখতে হবে। তো প্রিমিয়াম কাস্টমাইজের মধ্যে থাকবে হচ্ছে বিভিন্ন স্টিকার থাকবে, ঠিক আছে? বিভিন্ন স্টিকার, বাট স্টিকারও কিন্তু কোয়ালিটি ফুল থাকবে। এটা একদম এমবোজ স্টিকার, আপনারা ধরলে কিন্তু হাতে লাগবে, একটু ক্লোজলি দেখাবেন। হ্যাঁ, এটার উপরে কিন্তু একটা এক্সট্রা আবরণ দেওয়া আছে, যেটা এখন পর্যন্ত আমরা উঠাই নাই। ওকে, এই যে উপরে কিন্তু একটা এক্সট্রা পলি আছে, যেটা উঠালে আপনার যে ঝিকঝিকটা সেটা কিন্তু আরো বাড়বে, বেড়ে যাবে, ঠিক আছে? স্টিকারের কোয়ালিটি ফুল, এটা একদম আপনারা হাত দিলে কিন্তু হাতে লাগবে। এটা হচ্ছে একদম প্রিমিয়াম এমবোজ স্টিকার যেটাকে বলে থাকি আমরা, সেটাই। এটার মধ্যে আপনারা বিভিন্ন নামে নিতে পারেন, কোকাবুরা, গ্রেনিক্যালস, MRF, C8, বিভিন্ন নাম, যার যে নাম পছন্দ, যার যে ব্র্যান্ড পছন্দ সেই ব্র্যান্ডের কিন্তু নিতে পারবেন। এবং কি এটার সাথে কিন্তু আমরা অরিজিনাল একটা প্যাচ গ্রিপ প্রোভাইড করে থাকবো, যেটা ইন্ডিয়ান প্যাচ গ্রিপ বলা হয়, ঠিক আছে? সেই সাথে কিন্তু আমাদের এই কাস্টমাইজের প্রিমিয়াম কাস্টমাইজের বডি শেপগুলো আমি আপনাদেরকে দেখাবো, এবং কি কাট কোয়ালিটিগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে দুইটা ব্যাটই কিন্তু ভিডিওর জন্য রেডি করা হয়েছে। এগুলো কাট কোয়ালিটি দেখেন একদম ফুল ফ্রেশ, দেখেন একদম ফুল ফ্রেশ। পাওয়ার লাইনওয়ালা, পাওয়ার লাইনও কিন্তু আছে, অসংখ্য পাওয়ার লাইন কিন্তু দেখতে পাচ্ছেন, গুড়ি গুড়ি পাওয়ার লাইন। এই পাওয়ার লাইনওয়ালা ব্যাটগুলো কিন্তু হাজারে এক পিস পাওয়া যায়, ঠিক আছে? এরকম পাওয়ার লাইনওয়ালা ব্যাট কিন্তু হাজারে এক পিস পাওয়া যায়। এইসব এই ক্যাটাগরির ব্যাট দিয়ে কিন্তু আমরা প্রিমিয়াম কাস্টমাইজগুলো করে থাকি। এবং কি স্টিকার কোয়ালিটি দেখেন, ব্যাটের লুক দেখেন, বডি ফিটনেস একদম মাশাআল্লাহ অনেক মোটা আছে। বডি ফিটনেসটা দেখেন হিউজ পরিমাণে কিন্তু কার্ভ করা আছে, এবং কি টোগারটা যদি দেখেন 1 ইঞ্চি প্লাস মোটা আছে কাস্টমাইজ করার পরেও। আর কার্ভনেসটা যদি আমি আপনাদেরকে একটু দেখাতে চাই, কার্ভনেসটা দেখেন অনেক কার্ভ করা, চাইলে কিন্তু আপনারা আরও কার্ভ করতে পারবেন, আপনাদের ডিমান্ড অনুযায়ী কিন্তু আমরা কার্ভ করে দিব, ঠিক আছে? দেখতে পাচ্ছেন একদম অনেক কার্ভ করা আছে কিন্তু, আর যথেষ্ট পরিমাণে ভালো কার্ভ দেওয়ার চেষ্টা করি প্রিমিয়াম কাস্টমাইজ যেহেতু।
আর এটা আরেকটা বিষয় হচ্ছে এটার সাথে এই যে দেখেন এই গ্রিপটাই কিন্তু সেম টু সেম ইউজ করা হয়েছে, এমবোজ স্টিকার। প্লাস হচ্ছে আমরা A to Z customise করে থাকি, হ্যান্ডেলের সুতা থেকে একদম আগা থেকে গোড়া পর্যন্ত কিন্তু আমরা কাস্টমাইজ করে থাকি। তো এরকম কাস্টমাইজ ব্যাট নিতে হলে কিন্তু আপনাদেরকে চলে আসতে হবে নাজির স্পোর্টসে। নাজির স্পোর্টস থেকে আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারেন, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটগুলো নিতে হলে কিন্তু 2800 টাকা পড়বে। 2800 টাকা হলেই কিন্তু ঘরে বসে আপনারা একটি প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাট অর্ডার করতে পারেন। আর যারা হোলসেল নেবেন তাদের তো বললামই, হোলসেল যারা নেবেন তারা অবশ্যই ইনবক্স করবেন, তাদের সেক্ষেত্রে স্পেশাল একটি প্রাইস দেওয়া হবে। আর এই কাস্টমাইজগুলোর ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন, আপনি আপনার ওয়েট মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এই জন্যই কিন্তু এটা কাস্টমাইজ ব্যাট। 880 থেকে 920 এটা হচ্ছে একদম পারফেক্ট ওয়েট, 950ও চলে, বাট 880 থেকে 920-30 এটা হচ্ছে একদম পারফেক্ট ওয়েট। এই ওয়েটেরই কিন্তু আমরা ব্যাটগুলো তৈরি করে থাকি, ঠিক আছে। 2800 টাকা হলে কিন্তু প্রিমিয়াম কাস্টমাইজ ব্যাটগুলো পেয়ে যাবেন নাজির স্পোর্টস থেকে। স্ক্রিনে শো করার নাম্বারে কিন্তু যোগাযোগ করলে আপনারা ব্যাটটি কনফার্ম করতে পারবেন। তারপরে বিয়াস যেটা থাকবে, এবার আমরা নর্মাল ব্যাটের দিকে চলে যাই। খুবই পপুলার ভিশন 9000, খুবই পপুলার 2024-এর খুবই পপুলার ভিশন 9000। কারণ হচ্ছে এটা একটু চওড়া, সাধারণ যেসব ব্যাট সেগুলো হয়ে থাকে হচ্ছে 4.5 ইঞ্চি, আর এটা আছে হচ্ছে 4.7 ইঞ্চি। সেই কারণে কিন্তু একদম প্রফেশনাল যারা প্লেয়ার, খ্যাপ প্লেয়ার, তারা কিন্তু ভিশন 9000টা খুবই পছন্দ, তাদের কিন্তু খুব ফেভারিট একটি ব্যাট ভিশন 9000। এটার মধ্যে দুইটা স্টিকারের কালার হবে, ব্ল্যাক কালার হবে, এই কালারটাও হবে, হোয়াইট কালারও হবে, হোয়াইট গোল্ডেন যেটা মিশ্রণ এটাও কিন্তু হবে, ঠিক আছে। এটা ফুল can handle হয়ে থাকবে, ক্যানে কোনো ওয়ারেন্টি থাকবে না। আর কাস্টমাইজ যেগুলো সেগুলো কিন্তু ক্যানে ওয়ারেন্টি পাবেন 6 মাস, ঠিক আছে। আদারওয়াইজ এটাতে কিন্তু ক্যানে ওয়ারেন্টি থাকবে না। ব্যাট কিন্তু ফুল ফ্রেশ, একদম লাইট ওয়েটের মধ্যে হবে এবং কি বডি ফিটনেস যথেষ্ট পরিমাণে কিন্তু মোটা আছে, চাইলে আপনারা কাস্টমাইজও করতে পারবেন এটা দিয়ে। টোকারটা কিন্তু 1 ইঞ্চি প্লাস এখনও মোটা আছে, চাইলে কিন্তু আপনারা আরও মোটা দেখে নিতে পারবেন, সেই সুযোগটাও থাকবে। ফুল can handle থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা। মাত্র 1450 টাকা হলে কিন্তু ভিশন 9000টা পেয়ে যাবেন নাজির স্পোর্টস থেকে। আর যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই নক দিবেন, আমরা স্পেশাল প্রাইস দিব। তারপরে বিয়াস যেটা থাকবে সেটা হচ্ছে MH এর ভিশন 8000, MH vision 8000, HS এর না, এটা হচ্ছে MH এর ভিশন 8000। মডেল এক হলো, ব্র্যান্ড কিন্তু ভিন্ন, ঠিক আছে। এটা মনে রাখতে হবে, মাথায় রাখতে হবে। আর আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে এসে বলেন ভাই ব্যাটে কিছু পিক দেন, আমরা কি ব্যাটে পিক দিব আপনাদেরকে? আপনারা ভিডিও দেখবেন, যে ব্যাটটা আপনার কাছে ভালো হবে, ভালো মনে হবে, পছন্দ হবে আপনার, সেটার স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেটার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে দিবেন, দেন হচ্ছে আমরা আপনাদেরকে ডেমো পিক দিতে পারবো, ঠিক আছে। তো ভিশন 8000টা দেখতে পাচ্ছেন, খুবই লুক ফ্রেশ এবং কি ফ্রন্ট সাইডটা কিন্তু দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো, এবং কি বডি ফিটনেসের কথা যদি বলি মাশাআল্লাহ অনেক মোটা আছে, কার্বনেসও ভালো আছে, ফুল can handle হয়ে থাকবে। আর এটার ওয়েট কিন্তু 880 থেকে 950-এর মধ্যেই হয়ে থাকবে অ্যাভেলেবেল, ঠিক আছে। তো ভীষণ 8000টা নিতে হলে চলে আসতে হবে নাজির স্পোর্টসে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে কিন্তু ভীষণ 8000টা পেয়ে যাবেন নাজির স্পোর্টস থেকে। তারপরে বিয়ার যেটা থাকবে সেটা হচ্ছে HSO super stroke, খুবই পপুলার, খুবই পপুলার। এই সুপার স্ট্রোক 55 mm দিয়ে খেলে না এমন প্লেয়ার খুব কম আছে। মাঠে যদি 100 ব্যাট থাকে সেখানে কিন্তু 60টা ব্যাটই HS 55 mm থাকবে, কারণ এটা এরকম কোয়ালিটি হয়ে আসে, ঠিক আছে। 55 mm বলার কারণ হচ্ছে দেখেন বডি শেপটা দেখেন, হিউজ পরিমাণে কিন্তু মোটা, টোকারটা কিন্তু 1 ইঞ্চি প্লাস এখনও মোটা আছে। আদারওয়াইজ আপনার কাস্টমাইজ করলে কিন্তু সুপার কোয়ালিটি হবে। এটা কিন্তু কাস্টমাইজ কিং বলে থাকি আমরা, 55 mmটাকে আমরা কাস্টমাইজ কিং বলে থাকি, এবং কি অথেন্টিক লাল কার্ডেরটাও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। নাজির স্পোর্টসে অসংখ্য পরিমাণ 55 mm স্টকে আছে, যাদের লাগবে ইনবক্স করবেন। আর যারা হোলসেল নিতে চান 55 mm 9000, ভীষণ 8000, জালমি, রানমেকার যারা হোলসেল নিতে চান তাদের ক্ষেত্রে বলবো যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করেন, আমরা স্পেশাল একটি প্রাইস দিয়ে দিব। এটাও কিন্তু ফুল can handle হয়ে থাকবে, আর এটা ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, 880 থেকে 950 গ্রামের মধ্যে কিন্তু এটা অ্যাভেলেবেল হয়ে থাকবে। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যার যত পিস লাগবে অর্ডার করতে পারবেন, ঠিক আছে। তো ঢাকার বাইরে থেকে অর্ডার সিস্টেম হচ্ছে 500 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালটি পাঠিয়ে থাকবো। আদারওয়াইজ ভাই অনেকে কোশ্চেন করে ভাই 500 টাকা অ্যাডভান্স নিচ্ছেন কেন, অনেকে তো অনেক টাকা কম নেয়। ভাই আমরাও কম নিয়ে দেখেছি, কাস্টমার 200-300 টাকা অ্যাডভান্স করে আমরা পার্সেল পাঠিয়ে দেই, দেন হচ্ছে ওনারা পার্সেলটা কালেক্ট করে না, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের পার্সেলটা কিন্তু রিটার্ন চলে আসে, সেক্ষেত্রে আমাদের কিন্তু 200 টাকা 300 টাকা অ্যাডভান্স নিলে হবে না, কারণ একটি প্রোডাক্ট ঢাকার বাইরে 170 টাকা ডেলিভারি চার্জ। সো আমাদের 300 টাকা নিলেও কিন্তু ডেলিভারি মানে যাতায়াত যে কস্টিংটা সেটাও কিন্তু পোষায় না, ঠিক আছে। তো এই জন্য আমরা 500 টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আর সুপার স্ট্রোকটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1500 টাকা। 1500 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে পেয়ে যাবেন সুপার স্ট্রোক অ্যাভেলেবেল 55 mm, যেটা কাস্টমাইজ কিং। এখন বলেন ভাই 55 mm তো নিলাম, আমি একটু কাস্টমাইজ করতে চাই, সেক্ষেত্রে কি করব? অবশ্যই আমাদেরকে বলবেন যে ভাইয়া আমাকে একটা 55 mm দিয়ে কাস্টমাইজ করে দেন, সেক্ষেত্রে সেটাও কিন্তু পসিবল থাকবে। কাস্টমাইজের যে কস্টটা সেটা আমাদেরকে দিয়ে দিলেই হবে, ঠিক আছে। সেটা আলোচনা সাপেক্ষে আমরা বলে দিব, জানিয়ে দিব। তো তারপরে ভিউয়ার্স যেটা থাকবে সেটা হচ্ছে HS এর 12K, খুবই পপুলার একটি ব্যাট, ডিমের খোপ বলে আখ্যা দিয়ে থাকি যে ব্যাটটিকে প্রতি ভিডিওতে, সে ব্যাটটি কিন্তু আমার হাতে চলে আসছে। হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যাদের লাগবে অবশ্যই ইনবক্স করবেন। ফুল লাল কার্ডের, ঠিক আছে, একদম লাল কার্ডের হয়ে থাকবে এবং একদম লাইট ওয়েটের হয়ে থাকবে। খুবই সুন্দর একটি ব্যাট এবং কি ভালো স্ট্রোকও পাওয়া যায়, ঠিক আছে। অনেকে বলে ভাই এই ছিদ্রির কারণে স্ট্রোক পাই না, অ্যাকচুয়ালি আমার কাছে এখন পর্যন্ত ওরকম কোনো রিপোর্ট আসেনি ভাই ছিদ্রির কারণে 12Kটার স্ট্রোক পাচ্ছি না। তো আমি সাজেস্ট করবো যে বেস্ট রেঞ্জের মধ্যে বেস্ট একটি ব্যাট হতে পারে HS এর 12K, ঠিক আছে। কালার কিন্তু অবশ্যই একটাই হবে, আর এটা কিন্তু ফুল can handle হয়ে থাকবে। আর এটার ওয়েট হবে হচ্ছে 890 থেকে 990 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, ঠিক আছে। তো 12 কেটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে 12 কেটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তারপরে ভিউয়ার যেটা থাকবে সেটা হচ্ছে সেটা হচ্ছে HS এর জালমি। HS এর জালমি নিয়ে আমি আর বেশি কিছু বলবো না। HS জালমি হচ্ছে কাস্টমাইজের মাস্টার যেটাকে বলি আমরা সেটা, ঠিক আছে। জালমি একদম ভালো, একদম ফ্রেশ লুক পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। পাওয়ার লাইনওয়ালা ব্যাট কিন্তু পেয়ে যাবেন। আপনি একটু ক্যামেরাটা ঘোরাবেন, ওইদিকে একটু ঘোরান, ওইদিকে একটু ঘোরান। দেখেন আমাদের ওইদিকে কিন্তু হিউজ পরিমাণে কাস্টমাইজ ব্যাট চলতেছে, কাস্টমাইজ করে আমরা দিতে পারতেছি না আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়, এরকম একটা অবস্থা, ঠিক আছে। তো যারা কাস্টমাইজ করে নিতে চান, প্রিমিয়াম কাস্টমাইজটা নিতে চান, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ করবেন। আর জালমিটার ওয়েট কিন্তু একদম লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, 880 থেকে 960 970 এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যেরকম ওয়েটে সেরকমই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। জালমিটার কালার কিন্তু একটাই এসেছে এবার। আর জালমি কিন্তু ফুল can handle হয়ে থাকবে, একদম 100% অথেন্টিক can handle হয়ে থাকবে। ক্যান না হলে মানি ব্যাগ দিয়ে দিব, ঠিক আছে। আর এটার জালমিটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টসে পেয়ে যাবেন। হোলসেল নিলে কিন্তু আলাদা প্রাইস, ইনবক্সে নক দিলে কিন্তু হোলসেলের প্রাইসটা বলে দিব। তারপরে বিএস যেটা থাকবে এটা হচ্ছে MSS super stroke. এটা HS super stroke না, এটা MSS super stroke. এটাও কিন্তু খুব ভালো, কাস্টমাইজের জন্য বেস্ট হবে। ফ্রন্ট লুকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম কি অথেন্টিক লাল কাঠ MSS super স্ট্রোকটা হয়ে থাকবে, ঠিক আছে। বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক মোটা হয়ে থাকবে, টোগারটাও কিন্তু মোটা হয়ে থাকবে, ফুল can handle হয়ে থাকবে। আর এটা ওয়েট হয়ে থাকবে হচ্ছে 900 থেকে 960 70 80 এরকম অ্যাভেলেবল হয়ে থাকবে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1450 টাকা। 1450 টাকা হলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। তারপরে বিএস যেটা থাকবে সেটা হচ্ছে HS এর কিং এবং কি ব্ল্যাক ডায়মন্ড, দুইটাই কিন্তু সেম ক্যাটাগরি, বাট হচ্ছে মডেলটা হচ্ছে ভিন্ন। এটা হচ্ছে কিং, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড, দুইটার লুক কিন্তু একদম সেম টু সেম, ঠিক আছে। আপনি যদি একটু ক্লোজলি দেখাবেন আপনি একদম সেম টু সেম, একদম ফ্রেশ অথেন্টিক লাল কালার হয়ে থাকবে, ফুল can handle হয়ে থাকবে। বডি ফিটনেসটা যদি আমি একটু দেখাই, বডি ফিটনেস কিন্তু হিউজ পরিমাণে মোটা, অনেক মোটা বডি ফিটনেস হয়ে থাকবে এবং কি অনেক লাইট ওয়েটেরও হয়ে থাকবে, ঠিক আছে। তো কিং আর ব্ল্যাক ডায়মন্ড অনেকে অনেক রেটে বিক্রি করে, দুইটা আলাদা আলাদা প্রাইস বলে বিক্রি করে, ঠিক আছে। তো আমার কাছে কিন্তু এটা পাবেন না, আমার কাছে দুইটা সেম প্রাইসই পাবেন মাত্র 1650 টাকা। 1650 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে পেয়ে যাবেন। আর হোলসেল নিতে চাইলে সেক্ষেত্রে আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আলাদা একটা প্রাইস দিয়ে দিব, ঠিক আছে। ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার অ্যাভেলেবেল করে থাকি, কুরিয়ার অ্যাভেলেবেল করে থাকি। জাস্ট 500 টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনারা ঘরে বসে মালটি পেয়ে যাবেন। তারপরে বিয়াস থাকবে হচ্ছে JD Saki German, JD Saki German, সবগুলো নামই কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল থাকবে। জেডি সাকি জার্মান, ঠিক আছে। যারা একটু চান না কাঠের মধ্যে ফাইবারের ফিল নিতে, তাদের জন্য কিন্তু চলে আসছে নাগিন ব্যাট। নাগিন ব্যাট কিন্তু আপনার দেখতে ফাইবারের মতো হলেও এটা কিন্তু অবশ্যই অরিজিনাল কাঠ। তো এগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা। বাংলাদেশের 64 জেলা থেকে, যে কোনো জেলা থেকে আপনি ঘরে বসে অর্ডারটি কনফার্ম করতে পারবেন 500 টাকা অ্যাডভান্স করে, মাত্র 2200 টাকা। ওয়েট কিন্তু লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, 850 থেকে 950 গ্রামের ওয়েট দেওয়া যাবে, সমস্যা নেই। তারপরে থাকবে হচ্ছে ভিউয়ার্স HS 20K, যেটা নিয়ে কাস্টমার আমাকে ইনবক্স করতে করতে অবস্থা খারাপ বানায় ফেলছে, ঠিক আছে। HS 20K আলহামদুলিল্লাহ নাজির স্পোর্টসে কিন্তু অ্যাভেলেবেল কালেকশন হয়ে গেছে। HS 20K available পাবেন এনি টাইম, যে কোনো সময় বলবেন চলে আসবেন, ঠিক আছে, দেওয়া যাবে। HS 20K দেখেন সাইডে কিন্তু HS খোদাই করে লেখা থাকবে, অরিজিনাল HS 20K-তে সাইডে খোদাই করে লেখা থাকবে। আপনারা টপ 10 নেবেন না, কারণ টপ 10-এর কাঠ কিন্তু একটু নরম হয়ে থাকে। HS top 10-এর কাঠ একটু নরম হয়ে থাকে, 20 কাঠটা কিন্তু অনেক হার্ড হয়ে থাকে। সো সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনাদেরকে HS 20K নেওয়ার জন্য, ঠিক আছে। আর HS 20Kটা একটু পাওয়ার লাইনগুলো দেখাই দিবেন, একদম অথেন্টিক লাল কাঠের হয়ে থাকবে আমাদের কাছে 20K, ঠিক আছে। যারা কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে কাস্টমাইজ করেও কিন্তু নিতে পারবেন। আমরা অলরেডি একটা কিন্তু কাস্টমাইজ করতেছি, ঠিক আছে। তো সেটারও আপডেট কিন্তু পেয়ে যাবেন আমাদের ফেসবুকে। যারা ফেসবুকের সাথে এখনও কানেক্টেড হন নাই, নাজির স্পোর্টস দিয়ে সার্চ করলে আমাদের ফেসবুক পেজ কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তো 20 কেটার ওয়েট কিন্তু একদম লাইট ওয়েট হয়ে থাকবে, 920, 950, 900 এর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকবে। আর 20 কেটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু 20 কেটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। তারপরে বিএস যেটা থাকবে সেটা হচ্ছে বিএস এর কালেকশন। বিএস এর ডলফিন, একদম নাম করা ব্যাট, একদম পপুলার, খুবই পপুলার। 2024-এ ডলফিন আলহামদুলিল্লাহ অনেক সেল করছি, ঠিক আছে। এখন পর্যন্ত স্টকে আছে, আর যাদের লাগবে ডলফিনটা খুব দ্রুত কিন্তু ইনবক্স করতে হবে। এটার মধ্যে দুইটা ক্যাটাগরি হয়ে থাকবে, ঠিক আছে। একটা হচ্ছে সাইডে খোদাই করা ওয়াটারপ্রুফ, আর একটা হচ্ছে উইদাউট ওয়াটারপ্রুফ, সাইডে খোদাইও থাকবে না, ঠিক আছে। দুইটা ক্যাটাগরি কিন্তু নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল থাকবে, মাত্র 250 টাকা। মাত্র 250 টাকা হলে কিন্তু ডলফিনটা পেয়ে যাবেন। অনেকে 3000 টাকা 3200 টাকা সেল করতেছে, তো আপনারা একটু যাচাই বাছাই করবেন, জাস্টিফাই করলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে। আপনারা টাকা দিয়ে ব্যাট কিনবেন, খারাপ যাতে না কিনেন, সেই কারণে কিন্তু মূলত আমাদের এই ভিডিওগুলো করা, ঠিক আছে। তো অথেন্টিক ব্যাট নিতে হলে কিন্তু অবশ্যই নাজির স্পোর্টসে চলে আসতে হবে। আর বিএস এর এই হ্যান্ডেলগুলোতে কিন্তু ওয়ারেন্টি পেয়ে থাকবেন 6 মাসের, 6 মাসের ওয়ারেন্টি পেয়ে থাকবেন বিএস এর ব্যাটগুলোতে শুধু, ঠিক আছে। মাত্র 250 টাকা হলে কিন্তু ডলফিনটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে। পরে বিএস থাকবে হচ্ছে বিএস এর আরেকটি আগুন মাল আফ্রিদি 10। আফ্রিদি 10-এর কিন্তু দুইটা ভার্সন হবে, একটা হচ্ছে ওয়াটারপ্রুফ, একটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া। আমার কাছে দুইটাই কিন্তু আলহামদুলিল্লাহ স্টকে আছে, যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই ইনবক্স করবেন। সাইডে কিন্তু বিএস অরিজিনালভাবে খোদাই করে লেখা থাকবে। বিএস এর শেপটা এমন শেপ, এমন ইউনিক শেপ দিছে, দেখেন ধরলেই কিন্তু মনে হয় মাঠে নামি 2-4টা 6 মারি। বডি ফিটনেসটা দেখেন হিউজ পরিমাণে মোটা, এবং কি টোতে যে গ্লুটা ইউজ করা হয়েছে এটা আপনার 2-3 বছরও ক্ষয় হবে না, ভাঙবে না, ফাটবে না, কিছুই হবে না, ঠিক আছে। আর হ্যান্ডেলের তো ওয়ারেন্টি আছে বললাম, 6 মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। একদম লাইট ওয়েটের, ভালো ব্যালেন্স, ভালো শেপ পাবেন নাজির স্পোর্টসে আসলে। আফ্রিদি 10টাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রাইস রাখছে হচ্ছে মাত্র 2400 টাকা। 2400 টাকা হলে কিন্তু আফ্রিদি 10টা পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্টেরই থাকবে, ওয়াটারপ্রুফ, উইদাউট ওয়াটারপ্রুফ দুইটাই কিন্তু কালেকশনে থাকবে, ঠিক আছে। তারপরে বিয়ার যেটা থাকবে সেটা হচ্ছে একটু লো রেঞ্জের মধ্যে যাব, MH 007 এবং কি 009, MS 007, 007 দুইটা ব্যাটই কিন্তু অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ রয়েছে, দুইটাই কিন্তু MS company. ওকে, এটা পড়বে হচ্ছে 1350 টাকা, আর এটা পড়বে হচ্ছে 1300 টাকা। 007 পড়বে হচ্ছে 1300, 990 পড়বে হচ্ছে 1350 টাকা। দুইটাই কিন্তু লাইট ওয়েটের মধ্যে হয়ে থাকবে, শর্ট পিস লং পিস দুইটাই খেলতে পারবেন। শর্ট পিসের জন্য সবচেয়ে বেস্ট হবে আমার সাজেস্টে, আমার মতে শর্ট পিসের জন্য এই দুইটা ব্যাট একদম বেস্ট টু বেস্ট হবে। যারা শর্ট পিসের জন্য লং লাস্টিং করবে এরকম একটা ব্যাট খুঁজতেছেন তাদের জন্য আমি সাজেস্ট করবো হচ্ছে 007 অথবা 009, এই দুইটা ব্যাট কিন্তু শর্ট পিসের জন্য কিং হবে, ঠিক আছে। তারপরে থাকবে হচ্ছে এমএচ এর রান মেকার, এটা HS এর না, এমএচ এর রান মেকার। ব্যাক লুকটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, একদম অথেন্টিক লাল কালারের হয়ে থাকবে এবং কি ফ্রন্ট প্রোফাইলটা দেখেন পাওয়ার লাইন কিন্তু আছে, প্রত্যেকটা ব্যাটে কিন্তু পাওয়ার লাইন থাকবে, ঠিক আছে। আর বডি ফিটনেসটা দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কিন্তু মোটা, এটা হচ্ছে 55 mm এর চেয়েও কিন্তু মোটা হবে এবং কি টোগার্ডে কিন্তু এক্সট্রাভাবে টোগার্ড লাগানো আছে কোম্পানি থেকে। আর এটাও কিন্তু ফুল can handle হয়ে থাকবে, প্রত্যেকটি ব্যাটই কিন্তু can handle হয়ে থাকবে, ঠিক আছে। আর এটার ওয়েট কিন্তু একদম লাইট ওয়েট হয়ে থাকবে, 900 থেকে 950 গ্রামের মধ্যে ওয়েট হয়ে থাকবে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1600 টাকা। 1600 টাকা হলে কিন্তু এমএচ এর রান মেকারটা পেয়ে যাবেন নাজির স্পোর্টস থেকে অ্যাভেলেবেল। তারপরে বিয়ার যেটা থাকবে সেটা হচ্ছে ভিশন 8000, ভিশন 8000, এটা হচ্ছে HS এর ভিশন 8000। দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ অথেন্টিক লাল কালার পেয়ে থাকবেন এবং কি বডি ফিটনেস কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মোটা হয়ে থাকবে, 1 ইঞ্চি প্লাস টো গার্ডও কিন্তু মোটা হয়ে থাকবে, ফুল can handle হয়ে থাকবে, ঠিক আছে। যারা এটা পাইকারি নিতে চান, হোলসেল নেবেন, তারা কিন্তু অবশ্যই ইনবক্স করবেন, তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। আর এটা এমনিতে প্রাইস দিচ্ছে হচ্ছে মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে কিন্তু ভিশন 8000টা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল, ঠিক আছে। তারপরে বিয়ার যেটা থাকবে সেটা হচ্ছে নিউবেরি। নিউবেরির মধ্যে দুইটা ভার্সন হবে, নিউবেরির মধ্যে দুইটা ভেরিয়েন্ট হবে, ঠিক আছে। নিউবেরি নামেই কিন্তু SF, দুইটা কালেকশনই কিন্তু আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল রয়েছে আমার কাছে। দুইটা বডি ফিটনেসটা দেখেন, একদম ইউনিক বডি ফিটনেস, অনেক মোটা বডি ফিটনেস। আমি যদি আপনাদেরকে একটু ক্লোজলি দেখাই, একটু কাছে আসবেন, একদম মোটা বডি ফিটনেস এবং কি পিছনে যে শেপটা দিয়েছে একদম ইউনিক একটা শেপ দিয়েছে, ঠিক আছে, SF Newbury company. আর ফ্রন্ট লুকটা দেখেন একদম অথেন্টিক লাল কাঠের হয়ে থাকবে কিন্তু, ঠিক আছে, একদম কোনো গিটটা নাই কিচ্ছু না, একদম ফুল ফ্রেশ হয়ে থাকবে, ফুল can handle হয়ে থাকবে, 6 মাসের ক্যান ওয়ারেন্টিও পেয়ে থাকবেন, ঠিক আছে। তো নিউবেরি আর অ্যাসেপ্টার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা। 1800 টাকা হলে কিন্তু নিউবেরি এবং কি অ্যাসেপ্টটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল। যাদের প্রয়োজন তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে ডেমো পিক দিয়ে দিব, প্রাইসটা জানিয়ে দিব। তারপরে থাকবে হচ্ছে HS এর রান মেকার। এটা কিন্তু MH এর রান মেকার না, HS এর রান মেকার। একদম 2024 সালের লেটেস্ট যেই রান মেকারটা সেটাই কিন্তু চলে আসছে নাজির স্পোর্টসে, ঠিক আছে। দেখতেই পারছেন ব্যাকলুকটা কিন্তু খুবই সুন্দর এবং কি HS কিন্তু একদম ইউনিক একটা খোদাই করে ইয়ে দিয়ে দিয়েছে, লোগো দিয়ে দিয়েছে, ঠিক আছে।
এবং বডি ফিটনেসটা যদি দেখেন আপনারা, অনেক মোটা কিন্তু বডি ফিটনেস, এবং কি টোকারটা কিন্তু 1 ইঞ্চি প্লাস মোটা আছে এখন পর্যন্ত। চাইলে কিন্তু আপনারা এটা দিয়ে কাস্টমাইজ করতে পারবেন। অথেন্টিক লাল কাঠের হয়ে থাকবে, পাওয়ার লাইন সহ হয়ে থাকবে, এবং কি ফুল can handle হয়ে থাকবে। ক্যানার ওয়ারেন্টি থাকবে হচ্ছে 6 মাস, ঠিক আছে। তো রান মেকারটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1550 টাকা। 1550 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে রান মেকারটা পেয়ে যাবেন অ্যাভেলেবেল, ঠিক আছে। তারপরে বিয়ার থাকবে হচ্ছে একদম 2024-এর latest hit collection CA dragon, 5 ইঞ্চি চওড়া বিয়াস, 5 ইঞ্চি চওড়া, 10,000-এর মতোই চওড়া, 5 ইঞ্চি চওড়া, ঠিক আছে। বাট এটা একটা বিষয় হচ্ছে ফুল ব্ল্যাক কালার হয়ে থাকবে, এটা আদারওয়াইজ অন্য কোনো কালার হবে না, এটা একটাই কালার হয়ে থাকবে। একদম ইউনিক একটা ব্যাট, যেরকম ব্যালেন্স ওরকম ওয়েট ওরকম শেপ, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন সিএ ড্রাগন। ওকে, এটার বডি শেপটা যদি আমি দেখাই আপনাদেরকে, অনেক মোটা, যেখানে প্রয়োজন একদম ওইখানে কিন্তু যথেষ্ট পরিমাণে দিছে, ঠিক আছে। এবং কি টোকারটা যদি দেখেন আপনারা, যথেষ্ট পরিমাণে কিন্তু মোটা আছে, আর একদম লাইট ওয়েটের মধ্যে কিন্তু হয়ে থাকবে। 5 ইঞ্চি চওড়া ব্যাট দিয়ে যারা খেলে অভ্যস্ত তাদের, 5 ইঞ্চি ব্যাট দিয়ে যারা খেলে অভ্যস্ত তাদের জন্য কিন্তু এটা সুপার ব্যাট হতে পারে। আর যারা সিএ 10,000 বিশেষ করে তারা কিন্তু এটা পারফেক্ট হবে তাদের জন্য। যারা খ্যাপ প্লেয়ার তাদের জন্য কিন্তু সিএ ড্রাগনটা একদম পারফেক্ট টু পারফেক্ট হবে, ঠিক আছে। তো ড্রাগনটার ওয়েটটা আমি একটু মেপে দেখাবো আপনাদেরকে। ড্রাগনের ওয়েটটা দেখেন একদম বরাবর 900 গ্রাম, ঠিক আছে। এরকম ওয়েটে কিন্তু ড্রাগনটা আমাদের কাছে পেয়ে যাবেন। নাজির স্পোর্টসে আসলে কিন্তু ড্রাগনটা এই ওই লাইট ওয়েটের মধ্যে পেয়ে যাবেন। ড্রাগনটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টস থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ড্রাগনটা। হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে, যাওয়ার যত পিস লাগবে তত পিস কিন্তু অর্ডার দিতে পারবেন। একদম ইউনিক একটি ব্যাট, একদম রিসেন্টলি কিন্তু আমাদের কাছে চলে আসছে, ঠিক আছে। তো তারপরে বিয়ে যেটা থাকবে সিএ রুস্তম। সিএ রুস্তম এতদিন আমাদের স্টকে ছিল না, আলহামদুলিল্লাহ এখন কিন্তু স্টক হয়ে গেছে। 5 ইঞ্চি চড়া যেটা রুস্তম, সিএ 10,000-এর বড় ভাই যেটাকে বলে থাকি আমরা, সেটাই কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ স্টক অ্যাভেলেবেল হয়ে গেছে। সিএ রুস্তম নিয়ে আমি বেশি কথা বলবো না। সিএ রুস্তমটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু রুস্তমটা পেয়ে যাবেন নাজির স্পোর্টসে অ্যাভেলেবেল, ঠিক আছে। আর যারা হোলসেল নেবেন তারা কিন্তু অবশ্যই ইনবক্স করবেন, তাদের জন্য কিন্তু আলাদা একটা রেট থাকবে, ঠিক আছে। তারপর যেটা থাকবে সেটা হচ্ছে সিএ 10,000। সিএ 10,000 5 ইঞ্চি চড়া, আমি আপনাদেরকে মেপে দিয়ে দিব, ঠিক আছে। 5 ইঞ্চি চড়াটাই কিন্তু অ্যাভেলেবেল হয়ে থাকবে নাজির স্পোর্টসে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। এবং কি ওয়েট যদি আমি বলি আপনাদেরকে, ওয়েটের কথাটা বলি, তাহলে আমি আপনাদেরকে ওয়েট মেপে দেখাই, ঠিক আছে, তাহলে তো বিশ্বাস হবে। দেখেন ওয়েট একদম বরাবর 900, 907, ঠিক আছে। এরকম ওয়েটের কিন্তু সিএ 10,000 পেয়ে যাবেন ready to play, ready to play without কাস্টমাইজই কিন্তু 900 গ্রামের মধ্যে পাবেন নাজির স্পোর্টসে, ঠিক আছে। তো সিএ 10,000টার প্রাইস পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা। 2000 টাকা হলে কিন্তু নাজির স্পোর্টসে সিএ 10,000 5 ইঞ্চি চড়া যেটা সেটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই নাজির স্পোর্টস থেকে ছিল কালেকশন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে আপনি দেখতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।